গাভীর চারটা আর মেয়েদের দুইটা।
হেই, আপনি এটা কেমন ধরনের প্রশ্ন করছেন?
এ এ
হ্যাঁ, লুচ্চা বেড়া করতে আইছে আল্লাহ জানে। হ্যাঁ, মায়ের মুখ খাবে না গরু ধরা দিমু?
বাবারে,
গরু ধরা খাইছেন কখনো?
আরে মার কি কি মাকে ধরো, আরে ধরো কমিতে আইছে একটু হেগে দেই কি উল্টো পাল্টা কথা লইছে।
হ্যাঁ, কোন ধরনের প্রশ্ন করছে একটা মেয়ে মানুষ, দুইটা মেয়ে মানুষ পায়ে?
হে আপা আপনি চেতেন কে?
আপনি চেতন কথাই তো বলছেন।
আমার তো কেলানের দরকার আনলে।
কো চেতানের কথা কইছি, এটা কোনো কথা কইলেন আপনি?
গাভীর চারটা মেয়ে ঘর দুইটা, কেমন প্রশ্ন করছে?
হায় হায়, তো গাভীকে চারটা না আর মেয়েদের দুইটা না, তো এবার কি আবার এখানে কি হলো? গাভীর চারটা না?
আপনি মনে হয় যে দর্শকের মায়ের কখনো মনে খান নাই, বুঝছেন?
আরে ওই তো জনগণটাকে গণতলায় দাও।
গণদোলাই খান নাই তো দিমু নাকি? দিতাম।
আরে ভাই আপনি নেগেটিভ ভাবে নেন কেন? আমি তো বলছি আপনাকে আপনি পজিটিভ ভেবে নেন, আপনি নেগেটিভ নেন কে?
আমি তো কইছেনই নেগেটিভ, তাহলে মনে পজিটিভ কেমনে ভাববো?
কই কইছি আমি নেগেটিভ? কোনসে কি
এই যে আমি কি কইছেন
কইলা যে গাভীর চারটা মেয়ে ঘর দুইটা, এটা কেমনে করে দেখাইলে দেখছস?
কইছি? হ্যাঁ, তো কি গাভীদের চারটা আর মেয়েদের দুইটা, এই তো কথা।
আবার দেখাইতেছে কত বড় সাহস
এই দেখ দি কিছু বাস নাকি।
এ আপা খারান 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 খারান, আসলে আপনারা বুঝতে ভুল করতেছেন। যাই হোক দর্শকবৃন্দ, আহ আপুরা কিন্তু মানে বুঝতে পারতেছে না। বিষয়টা হলো গাভীর কিন্তু চারটা আর মেয়েদের কিন্তু দুইটা, আর এই দুইটা কি তারাই বুঝতেছে না, আর গাভীদের চারটা সেটাও বুঝতেছে না। তো যাই হোক দর্শক ভাই, আপনাদের কিন্তু বলা থাকবে, আপনারা কমেন্টের মাধ্যমে আমাদের সঠিক উত্তরটি দেওয়ার চেষ্টা করবেন।
এ এ আমি কি মুগো চেনেন?
আরে বললেন তো আপনার নাম জরিনা আর এর নাম হলো সকিনা।
না না মোরা কোন ধানের মাই হ্যাঁ কি আপনি জানেন?
হ, আপনার বাড়ি বরিশাল আর এর বাড়ি হলো ময়মনসিংহ।
তাহলে আমি কথাবার্তা একটু ঠিক করে কইবেন না?
আরে ঠিক করে তো কইছি, দেখে তো আপনাদের কাছে আমি এই সরলতার সুযোগটা পাইছি, আমি খেলবো দেখি আপনাদের সঙ্গে।
এই চল তো, এই বেটার কথা তো ভালো লাগতেছে না।
এই আপা খারান খারান খারান, আসলে গায়ে হাত দেওয়া তো ঠিক না, মেয়ে মানুষ না, পার্কের ভিতরে যদি আবার কেউ কিছু কয়ে বসে কেন?
আপনার মার দেওয়াটাই দরকার, আপনি যে প্রশ্নটা করছেন।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। বরাবর মতো আবার চলে আসলাম দুষ্টু মিষ্টি ধাঁধা খেলার জন্য। আর আমি আসছি সবার জন্য ধাঁধা এই চ্যানেলের পক্ষ থেকে। আমি কিন্তু সকলের দাদা। যাই হোক, যে আমি প্রশ্নটি করব সে প্রশ্নের উত্তরটা যদি দিতে না পারে সে হবে একজন গাধা। আহ এখন আমি দেখতে পাচ্ছি দুটা মেয়ে, তার মানে আপু হতে পারে, একটু ভালোবাসা হতে পারে, স্ত্রীও হতে পারে। তো যাই হোক, কিছু মাইন্ডে নেবেন না। আহ আমি বলতেছি দুই আপুরে আমি একটু খেলার জন্য। তো যাই হোক, এখন চলে যাই আমি মূল পর্বে। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু আপনাদের নামটা কি জানো?
আমার নাম সকিনা।
আপনার নাম সকিনা।
হুম,
ও, আমি এই জন্য কোনো কিছুই দেখি না। আচ্ছা আপু আপনার নাম?
জরি নে
জরিনা। আসলে আমি আপনাকে তো দেখলেও ছাড়ি না, আহ কথাটা ঠিক আছে। এখন জরিনা আর সকিনা, কাউকে কিন্তু দেখি না, জরিনাকে পারলে ছাড়ি না। আচ্ছা, এখন আমি যে ধাঁধাটি ধরবো সেই ধাঁধাটির সঠিক অ্যান্সার যদি দিতে পারে তাহলে সর্বনিম্ন দুই হাজার, সর্বোচ্চ পাঁচ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে।
কি কয় কি উল্টো পাল্টা কথা।
আর এখন বেশি কথা না বলে আমি চলে গেলাম আমার ধাঁধার পর্বে। চলুন দেখা যাক আপু দুটি উত্তর যদি দিতে না পারে তো কমেন্টের মাধ্যমে দর্শক আপনারা সকলেই দেওয়ার চেষ্টা করবেন। এখন চলে গেলাম। আপু, আপনার নাম জরিনা, এনার নাম সকিনা। আচ্ছা, আর কোনো দূর যে যাব না। এখন আমি যে প্রশ্নের উত্তরটি বলবো, সঠিক উত্তরটি দিতে পারলে আপনাদের কিন্তু দুই হাজার টাকা পুরস্কার, সর্বোচ্চ পাঁচ হাজার পর্যন্ত। গাভীর চারটা আর মেয়েদের দুইটা।
এই আপনি এটা কেমন ধরনের প্রশ্ন করছেন?
এ এ
হ্যাঁ, লুচ্চা বেড়া করতে আইছে আল্লাহ জানে। হ্যাঁ, মায়ের মুখ খাবে না গরু ধরা দিমু?
আবারে
গরু ধরা খাইছেন কখনো?
আরে মার কি মাকে ধরো, আরে ধরো কমিতে আইছে একটু হেগে দেই কি উল্টো পাল্টা কথা লইয়েছে।
হ্যাঁ, কোন ধরনের প্রশ্ন করছে একটা মেয়ে মানুষ, দুইটা মেয়ে মানুষ পায়ে?
হে আপা, আপনি চেতেন কে?
আপনি চেতন কথাই তো বলছেন।
আমার তো কেলানের দরকার আনলে।
কো চেতান না কথা কইছি, এটা কোনো কথা কইলেন আপনি?
গাভীর চারটা মেয়ে ঘর দুইটা, কেমন প্রশ্ন করছে?
হায় হায়, তো গাভীকে চারটা না আর মেয়েদের দুইটা না, তো এবার কি, আবার এখানে কি হলো? গাভীর চারটা না?
আপনি মনে হয় যে দর্শকের মার কখনো মনে খান নাই, বুঝছেন?
আরে ওই তো জনগণটাকে গণদোলাই দাও।
গণ দোলাই খান নাই তো দিমু নাকি? দিতাম।
আরে ভাই, আপনি নেগেটিভ ভাবে নেন কেন? আমি তো বলছি আপনাকে, আপনি পজিটিভ ভেবে নেন, আপনি নেগেটিভ নেন কেন?
আমি তো কইছিনি নেগেটিভ, তাহলে মনে পজিটিভ কেমনে ভাববো?
কই কইছি আমি নেগেটিভ? কোনসে কি
এই যে আমি কি কইছেন
কইলা যে গাভীর চারটা মেয়ে ঘর দুইটা, এটা কেমন করে দেখাইলে দেখছস?
কইছি? হ্যাঁ, তো কি গাভীদের চারটা আর মেয়েদের দুইটা, এই তো কথা।
আবার দেখাইতেছে কত বড় সাহস।
এই দেখ দি কিছু পাস নাকি?
এ আপা খারান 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 খারান, আসলে আপনারা বুঝতে ভুল করতেছেন। যাই হোক দর্শকবৃন্দ, আপুরা কিন্তু মানে বুঝতে পারতেছে না। বিষয়টা হলো গাভীর কিন্তু চারটা আর মেয়েদের কিন্তু দুইটা, আর এই দুইটা কি তারাই বুঝতেছে না, আর গাভীদের চারটা সেটাও বুঝতেছে না। তো যাই হোক দর্শক ভাই, আপনাদের কিন্তু বলা থাকবে, আপনারা কমেন্টের মাধ্যমে আমাদের সঠিক উত্তরটি দেওয়ার চেষ্টা করবেন।
এ এ আমি কি মুগো চেনেন?
আরে বললেন তো আপনার নাম জরিনা আর এর নাম হলো সকিনা।
না না, মোরা কোন ধানের মাই হ্যাঁ কি আপনি জানেন?
হ, আপনার বাড়ি বরিশাল আর এর বাড়ি হলো ময়মনসিংহ।
তাহলে আমি কথাবার্তা একটু ঠিক করে কইবেন না?
আরে ঠিক করে তো কইছি, দেখে তো আপনাদের কাছে আমি এই সরলতার সুযোগটা পাইছি, আমি খেলবো দেখি আপনাদের সঙ্গে।
এই চল তো, এই বেটার কথা তো ভালো লাগতেছে না।
এই আপা খারান খারান খারান, আসলে গায়ে হাত দেওয়া তো ঠিক না, মেয়ে মানুষ না, পার্কের ভিতরে যদি আবার কেউ কিছু কয়ে বসে কেন?
আপনার মার দেওয়াটাই দরকার। আপনি যে প্রশ্নটা করছেন,
আরে ভাই, যে কোনো একটা কিছু বলবেন তো, মেয়েদের দুইটা গাভীদের চারটা, এটা কিছু বলবেন তো?
চিন্তা করছো
এই যেমন বারবার একই প্রশ্ন করতেছে, গাভীর চারটা মেয়ে গোর দুইটা, এ কত দিয়ে এটা কি হইতে তুই কইতে পারিস নি?
আরে
দেখ দি ভাইবা।
ইয়ান হে যে এমনে প্রশ্নটা হচ্ছে হেতে তো মনে হয় বুঝছই
হুম, এ মুই দেখ না তা গুনতাছে, ও তা গুনতাছে দেখ।
কিছু কইলেন?
পারে নাই।
আরে না ভাই, কিছু কই নেই তো।
এটা আপনাদের দেওয়ার জন্য আমি গুনে রাখছি, এই যে দুই হাজার টাকা আপনাদেরকে আমি দিয়ে দেবো।
আচ্ছা ভাই, আপনার প্রশ্নটা হইছে যে গাভীর হইছে চারটা আর মেয়েদের হইছে দুইটা।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে গাভীদের চারটা আর মেয়েদের দুইটা, উনি দেখে দিয়েছে, আমিও দেখে দিলাম।
ও চারটা।
হুম হুম
তুমি কি কইতে পারো?
তো বাপরে তুই একটু চিন্তা করে দেখবি পারিস নি।
আমার
মই তো টাকা নিয়ে আইসি বুঝছিস, দুই হাজার টাকা পাবো বুঝিস নি? আনসারটা দিতে পারলে হ দুইজন পাক করে নিতাম।
দুজন বাক করে নিব,
দশ লাখ টাকা কেমনি গুনতেছে।
যে হবি পারো নাই চিনতে পারো তো।
গাভীর চারটা, মেয়েগর দুইটা।
হুম আর সময় বেশি দেওয়া যাবে না, মাত্র এক
আচ্ছা আর সময় কতটুকু সময় আছে?
আর তিন মিনিট সময় আছে।
তিন মিনিট।
তিন মিনিট।
হুম, তিন মিনিটে বলতে হবে। এক মিনিট, দুই মিনিট, তিন মিনিট।
আচ্ছা শুনেন, আমি যদি সঠিক আনসারটা দিতে পারি তাহলে তো দুই হাজার টাকা আমার দিবেন তো?
হুম, হ্যাঁ, দুজনে দুই হাজার দিয়ে দেবো।
হ্যাঁ বলি, বলবো?
আরে কইই দাও, কইই দাও।
আরে বলবো মানে কি, বলে দেন, ওই যে শোনার জন্য অপেক্ষায় আছে।
আরে এটা হচ্ছে, এটা হচ্ছে মেয়েদের পা, মানে এই যে গরু আছে না গাভিন, তো গরু তো গাভিন, সাইডে থাকে গরুর পা, আর মেয়েদের পা থাকে দুই দিয়া। ভাই উত্তরটা সঠিক হয়েছে নাকি দেন তো?
ও
আচ্ছা ঠিক আছে আপু, আমি চলে গেলাম।
এই মিয়া চলে যাবেন মানে আনসারটা ঠিক হয়েছে নাকি সেইটা শুন দেখা আমারে বক্সটা দিয়ে যান।
হ্যাঁ, টাকা দিয়ে হ্যাঁ
আরে আপু আমি দেখছো কেমনটা করে
এই মিয়া,
হ্যাঁ আবার বাট পারি শুরু হচ্ছে না।
এই আপনারা বলছেন যে সঠিক আনসার দিতে পারলে আপনি পরিষ্কার দিবেন, তাহলে আপনি বকছেন কেন?
আসলে আপু।
আসলে এটা একটা বাট পারো। কই যে জনগণ ডাক দাও,
আরে
এই আপনি পরিষ্কার দিবেন কি দিবেন না?
ডাক দাও।
আমি মনে করছি আসলে আপনারা পারবেন না, তাই ফাজলামো করছি আপা।
আহ এই জন্য পালাইতে ধরছেন না? আর আমার আনসারটা তো সঠিক হয়েছে।
হ্যাঁ ফাজলামো করছি আপা। এই দুই হাজার টাকা,
মোরা কিন্তু ছাড়ার লোক না, বুঝছেন? মোরা এক নামে বরিশালের মাইয়া।
এই দুইটা হাজার টাকা আসলে আমি রাস্তায় পড়ে পাইছি বুঝছেন, আর এই টাকাটা দিলে।
এই মিয়া টাকা দেন।
আমি পড়িয়ে পারা যান, ধরো এবার যান।
দর্শক দেখছেন কিরকম বাটপারি করে, অথচ সঠিক আনসার দিয়েছি, আমার দিতে চাইছিল না, জোর করে নিলাম টাকাটা।
দর্শক দেখছেন, টাকার লোভ কারোই কম না। আর আমি যে প্রথমে যেটা বলছি, গাভীর চারটা আর মেয়েদের দুইটা চেতায় গেছে, আর এখন টাকাটা নিয়ে অনেক সুন্দর করে লেভেলে আছে। তো যাই হোক,
আমের তোলাই দিনে হেডি আমের কপাল।
আবার বলে ধোলাই দিতে চাইছে। দেখেন আপনারা কিন্তু কমেন্টে জানাই দিবেন এই যে এইরকম করে টাকা কিন্তু আপনারা পারবেন। তো এখন এই বরাবর আমরা চলে গেলাম, আপনারা আমাদের সঙ্গে থাকবেন পরবর্তী ধাঁধা দেখার জন্য।
আরে চল আমরা পরিষ্কার পাইছি, আমরা চলে যাই।
আল্লাহ হাফেজ।